আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি pattern suyer machine, Juki pattern suyer machine, এটার মডেল হচ্ছে এ এম এস দুশো দশ। এই মেশিনটির মূলত আজকে যে সমস্যাটি হয়েছে সেটি হচ্ছে থ্রেড ট্রিমিং প্রবলেম, অর্থাৎ এই মেশিনে সুতা কাটে না, বাংলায় যেটা বলে সুতা কাটে না। তো আমরা আজকে এই মেশিনে মেশিনের প্লেট, ফিক্সড নাইফ সব কিছু খুলে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। তো পুরাপুরি ভালোভাবে বুঝতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণটি আপনাকে দেখতে হবে। তো এই মেশিনের আমরা প্রেসার ফিট, প্লেট সব কিছু খোলার পর যেটা সমস্যা পেলাম সেটা হচ্ছে ফিক্সড নাইফটা মানে একটু যেটা বাংলায় বলে ধার দিতে হবে। তো ধার দিতে গেলে এই যে এখন দেখেন যে ফিক্সড নাইফটা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ফিক্সড নাইফটা একটু ধার কমে গেছে। তো আমরা প্রথম যেহেতু প্রথমবার এটা, তাই আমরা এটাকে একটু ধার দেব, মানে গ্রাইন্ডিং মেশিনে শান দিব আর কি। তো চলেন আগে আমরা এটা গ্রাইন্ডিং মেশিনে শান দিয়ে তারপরে আমরা এটা আবার প্লেটের সাথে adjust করে দেখব যে সুতা কাটে কিনা। তো আসলে চলেন আমরা এটা দেখি যে ধার দিই আগে। তো এটা লাগানোর পরে ফিক্সড নাইফটা আমরা ইনস্টল করার পরে এইভাবে আমরা আসলে মুভিং করে দেখব যে আসলে বেশি হার্ড হয়েছে কিনা। যদি বেশি হার্ড হয় তাহলে কিন্তু চলবে না। তো আমরা ভিতরে একটা থ্রেড বা সুতা দিয়ে আমরা টেস্ট করব ম্যানুয়ালি যে আসলে সুতাটা কাটে কিনা। তো দেখেন আমরা এই যে সুতা ঢোকাচ্ছি, এখন ম্যানুয়ালি চেক করব যে আসলে সুতাটা কাটছে কিনা। হ্যাঁ, তো দেখেন এই যে সুতা আমরা কিন্তু চেক করলাম, সুতাটা কেটে গিয়েছে। তো এখন এই প্লেটটি মেশিনে ইনস্টল করব। কীভাবে ইনস্টল করতে হয় দেখেন, ওই যে ওখানে কিন্তু একটা আপনার শেপ আছে, ওই শেপের মাথায় কিন্তু একটা গ্রুপ আছে, ওই গ্রুপের সাথে মুভিং নাইফের একটা কানেক্টিং আছে, ওইখানে কিন্তু বসিয়ে প্লেটটা লাগাতে হবে। এটা আপনাকে যখন লাগাবেন তখন কিন্তু অবশ্যই এটা খেয়াল করে লাগাতে হবে, যদি এটা থেকে সরে যায় তাহলে কিন্তু মুভিং নাইফ মুভিং করবে না। তো <clears throat> আমরা এখন প্লেটটি লাগাচ্ছি, লাগানোর পরে আমরা দেখছি আসলে ট্রাই করে কি হচ্ছে।
তো প্লেটটি লাগানো হয়ে গেলে আপনাকে কিন্তু খেয়াল করতে হবে নিচে মুভিং নাইফের যে কানেক্টিং যে স্ক্রুটা আছে, কলার স্ক্রু, ওটা কিন্তু লুজ থাকে। ওটা লুজ করেই কিন্তু প্লেট খোলা হয়। তো ওই প্লেটের স্ক্রুটা আপনাকে খেয়াল করে আবার টাইট দিয়ে দিতে হবে। তো আমি টাইট দিয়ে দিচ্ছি। টাইট দেওয়ার হয়ে গেলে তারপর আমি মেশিন সুইচ পাওয়ার অন করে আমি প্রেশার ফিট নামিয়ে আমার যে হ্যান্ড পুলি আছে, এই হ্যান্ড পুলি দিয়ে আমি ঘুরিয়ে দেখব নিডেল নামায় নামাইয়ে যে আমার থ্রট প্লেট চারো সাইডে রাউন্ডের মাঝখান দিয়ে আমার নিডেলটা ঢুকতেছে কিনা, সেটা আমাকে খেয়াল করতে হবে। এখন আমি প্রেশার প্রেশার ফিটের নিচে যে জিগজ্যাগ প্লেটটা থাকে ওটা আমি ইনস্টল করব, তারপর প্রেশার ফিটটা আমি ইনস্টল করব। তো দেখেন আমি এখন কিন্তু মেশিনে পাওয়ার অফ করা আছে। তো এখন যদি আমি প্রেশার ফিটটা আমি ইনস্টল করতে যাই তাহলে কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছে। তো আমি এইভাবে ইনস্টল না করে আমি বলবো, আপনাদের সাজেস্ট করব মেশিন পাওয়ারটি অন করে নেবেন। হ্যাঁ, এখন আমি মেশিন পাওয়ারটি অন করে নিচ্ছি। তো মেশিন পাওয়ারটি অন করার পর মেশিনটা আমি রেডি করব। রেডি বাটন চাপিয়ে মেশিনটা আমি রেডি করব। মেশিনটি রেডি হয়ে গেল। তো এখন কিন্তু অটোমেটিক প্রেশার ফিটটি আমার আপ হয়ে গেল। তো আমি গ্রুপে বসিয়ে দিলেই আমার প্রেশার ফিটটি কিন্তু বসে গেল। তো এইভাবে প্রেশার ফিটটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপর দেখেন ওই প্রেশার ফিটের উপরে একটা আপনার প্লেটের মতো আছে, এটা বসিয়ে আমি স্ক্রুগুলো ইনস্টল করে দিব, যাতে আমার প্রেশার ফিটটা এদিক সেদিক নড়াচড়া না করে। হ্যাঁ, যদি আমি এটা না লাগাই তাহলে কিন্তু আমার প্রেশার ফিট মুভমেন্ট করতে অসুবিধা হবে। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি।
তো আমার মেশিনের প্রেশার ফিটটা কিন্তু ইনস্টল করা কমপ্লিট। তো এখন আমি মেশিন পাওয়ার অন করব। অন করে আমি মেশিনটি চালিয়ে দেখব যে আমার থ্রেড ট্রিমিং যে সমস্যাটা ছিল এটা ওকে হয়েছে কি না। তো মেশিন আমি রেডি করতেছি। রেডি করার পর এখন দেখেন আমি মেশিন সুতা, এই যে আপনার মেশিনের যে শ্যাডেল সেট যেটাকে বলে, যেটার মাধ্যমে সুইংটা হয়, ওই জিনিসটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আসলে অনেকেই হয়তো জানেন না যে এটা কিভাবে লাগাতে হয়, ইনস্টল করতে হয়। এই দেখেন, এটার নাম হচ্ছে শ্যাটেল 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 হুক। তারপর রিং, রিংটা আমি লাগাচ্ছি। শ্যাটেল আগে লাগানোর পর রিংটা লাগাচ্ছি। হ্যাঁ, তারপর ববিন কেস ইনস্টল করলেই আমার এখানে সেটটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তো আপনার ববিন কেসের সুতাটা আমি ঠিক করে নিচ্ছি। ঠিক করে নেওয়ার পর আমি এখানে ইনস্টল করে দিচ্ছি। ইনস্টল করার পর দেখব চালিয়ে যে আমার মেশিনটা ওকে আছে কিনা। হ্যাঁ, তো এখন মেশিন রেডি হয়ে গেছে। এখন আমি ওই যে প্রেশার ফিটের যে আইকনটা আছে ওটাতে চাপ দিলাম। এখন আমার প্রেশার ফিটের যে প্রেশার ফোরটা আছে এটা নিচে নেমে গেল। এখন আমি থ্রেডটা মানে সুতাটা ঠিক করে নিলে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে তারপর মেশিনটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখন কিন্তু আমাদের মেশিনটা সম্পূর্ণ রেডি। এখন আমরা টেস্ট করে দেখব যে আমাদের থ্রেড ট্রিমিং ওকে আছে কিনা, মানে সুতা কাটার যে সমস্যাটি ছিল সেটা ওকে আছে কিনা। এখন আমরা সুইং করে দেখব মেশিনটি ওকে আছে কিনা। তো দেখেন আমি এখন সুইং করতেছি। সুইং করার পর দেখব আসলে সুতাটা ঠিকভাবে কাটতেছে কিনা। হ্যাঁ, সুতাটা সুন্দরভাবে কেটে গেছে। দেখেন প্রেশার ফিটটা নামাচ্ছি, নামায়ে আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই সুতাটা এই যে দেখেন একদম ক্লিন হয়ে সুন্দরভাবে কেটে গেছে। তো এরকম এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে।